শুরু হয়ে গেছে, আমরা লক্ষ্য করছি।
দর্শক বন্ধুরা, দুর্দান্ত গতির টান কিন্তু শুরু হয়ে গেল।
পূর্ব পাশে রয়েছে আলমদিনা চিরাদুপুরিয়া, পশ্চিম পাশে রয়েছে
এদিকে রয়েছে নিউ উড়ন্ত বলাকা এবং পূর্ব পারে আছে পূর্ব পারে আছে আল মদিনা।
হাড্ডাহাড্ডি লড়াই হয়ে যাচ্ছে।
দুটি নৌকা কিন্তু দুর্দান্ত গতি সম্পন্ন দুটি নৌকা। ইতিপূর্বে আমি আপনাদেরকে অনেকগুলো এই নৌকার প্রতিযোগিতা দেখিয়েছি।
আজকের
তারা কিন্তু দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে চলে। দর্শক বন্ধুরা, নিউ উড়ন্ত বলাকা এবং আল মদিনা দুটি নৌকাই কিন্তু দুর্দান্ত গতির দুর্দান্ত গতি সম্পন্ন। দর্শক বন্ধুরা, দেখতে পারছেন পশ্চিম পাশে যে নৌকাটি দেখতে পাচ্ছে নিউ উড়ন্ত বলাকা এবং পূর্ব পারে রয়েছে আল মদিনা। দুটি নৌকার কিন্তু দুর্দান্ত ফাইট চলছে। দর্শক বন্ধুরা, দেখতে পারছেন আহ উড়ন্ত বলাকা কিন্তু তারা কিন্তু দুর্দান্ত ফর্মে আছে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন তারা কিন্তু গজে গজে কিন্তু তারা এগিয়ে চলছে। দর্শক বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছেন এপারে রয়েছে নিউ উড়ন্ত বলাকা আর ওপারে রয়েছে আল মদিনা। তারা কিন্তু দুর্দান্ত গতিসম্পন্ন দুটি নৌকায় লাস্ট পর্যন্ত দেখার পালা যে শেষ পর্যন্ত আসলে এই নৌকা বাইচ প্রতিযোগিতা কিন্তু দমের খেলা। দর্শক বন্ধুরা, জানিয়ে রাখি যে এটা কিন্তু দমের খেলা। এতে পূর্বে সে সকল নৌকাকে আপনারা দেখেছেন, যেমন নিউ কৈবর্তগাতি, তারা কিন্তু দুই নৌকা পিছন থেকে কিন্তু তারা বাঘাবাড়ি নৌ বন্দরে কাম ব্যাক করে কিন্তু তারা শেষ পর্যন্ত কিন্তু তারা বিজয় কিন্তু তারা ছিনিয়ে নিয়েছিল। তো আজকের এই নৌকা বাইচ প্রতিযোগিতা সেটাও কিন্তু দেখার পালা যে শেষ পর্যন্ত কি হয়, কি অবস্থা হয়, তারা কি শেষ পর্যন্ত পারবে। নিউ উড়ন্ত বলাকে কিন্তু এখন অনেকটা কিন্তু এগিয়ে রয়েছে, প্রায় হাফ নৌকার মতো। দর্শক বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছেন যে হাফ নৌকার মতো কিন্তু তারা এগিয়ে আছে। দর্শক বন্ধুরা, নিউ উড়ন্ত বলাকা কিন্তু ধাপে ধাপে কিন্তু তারা এগিয়ে চলছে। ওদিকে আল মদিনা। তো দর্শক বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পালা যে আসলে কারা শেষ পর্যন্ত কাঙ্ক্ষিত বিজয় কারা ছিনিয়ে নিয়ে আসে। দর্শক বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পালা যে শেষ পর্যন্ত কারা সেই কাঙ্ক্ষিত বিজয় কাঙ্ক্ষিত বিজয় কারা ছিনিয়ে নিয়ে আসে। দর্শক বন্ধুরা, জানিয়ে রাখি প্রায় কিন্তু শেষের দিকে কিন্তু দুটি নৌকায় কিন্তু প্রায় শেষের দিকে, কিছু সময়ের মধ্যেই কিন্তু দুটি নৌকায় কিন্তু ঘুরিয়ে দিবে রিশন, যে কাঙ্ক্ষিত রিশন, সেই রিশনের লক্ষ্যেই কিন্তু দুটি নৌকা পৌঁছে গিয়েছে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এপারে রয়েছে নিউ উড়ন্ত বলাকা, অর্থাৎ পশ্চিম পশ্চিম দিকে রয়েছে নিউ উড়ন্ত বলাকা এবং পূর্ব দিকে রয়েছে আল মদিনা। দুটি নৌকাই কিন্তু দুর্দান্ত গতি, গতির কিন্তু তুলনা হয় না। দর্শক বন্ধুরা, দেখতে পারছেন দেখতে পারছেন তারা কিন্তু দুর্দান্ত দুর্দান্ত, তাদের কিন্তু তুলনা হয় না। নিউ উড়ন্ত বলাকা নিউ উড়ন্ত বলাকা কিন্তু ইতিমধ্যে এক নৌকা কিন্তু এগিয়ে পড়েছে, এক নৌকা। দর্শক বন্ধুরা, এই যে কাঙ্ক্ষিত যে রিশান, সেই রিশান কিন্তু সেই রিশান কিন্তু তারা পেয়ে গেছে।
তারা কিন্তু কিছু সময়ের মধ্যেই কিন্তু ঘুরিয়ে দেবে নৌকা, কিছু সময়ের মধ্যেই কিন্তু তারা নৌকা ঘুরিয়ে দেবে। দর্শক বন্ধুরা, তারা কিন্তু অলরেডি নিউ উড়ন্ত বলাকা দেখতে পাচ্ছেন, তারা কিন্তু ধাপে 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 কিন্তু এগিয়ে চলছে। দর্শক বন্ধুরা, ধাপে ধাপে কিন্তু এগিয়ে চলছে নিউ উড়ন্ত বলাকা, তারা কিন্তু ধাপে ধাপে কিন্তু এগিয়ে চলছে। দেখতে পাচ্ছেন অলরেডি তারা কিন্তু দেড় নৌকা কিন্তু এগিয়ে পড়েছে। দর্শক বন্ধুরা, নিউ উড়ন্ত বলাকা তারা কিন্তু
কিন্তু চলে গিয়েছে দর্শক।
নিউ উড়ন্ত বলাকা কিন্তু অলরেডি কিন্তু তারা ঘুরিয়ে দিবে। এখন দেখতে পাচ্ছেন তারা কিন্তু রিশন নিয়ে কিন্তু ঘুরিয়ে দিবে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এদিকে আল মদিনা এখন পর্যন্ত কিন্তু দুই নৌকা কিন্তু পিছনে। অলরেডি নিউ উড়ন্ত বলাকা তারা কিন্তু অলরেডি ঘুরিয়ে দিয়েছে, অলরেডি কিন্তু তারা ঘুরিয়ে ফেলেছে। আর এদিকে আল মদিনা, আল মদিনার নৌকা কিন্তু তারা কিন্তু ঘুরিয়ে দিবে। দর্শক বন্ধুরা, দুটি নৌকায় কিন্তু দুটি নৌকায় কিন্তু দুটি নৌকায় কিন্তু ঘুরিয়ে ফেলেছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি নিউ বলাকা তারা কিন্তু দুর্দান্ত গতিতে কিন্তু টান শুরু করে দিয়েছে। এদিকে রয়েছে আল মদিনা, আল মদিনা তারাও কিন্তু টান শুরু করে দিয়েছে। শেষ পর্যন্ত দেখার পালা দর্শক বন্ধুরা, শেষ পর্যন্ত শেষ পর্যন্ত সেই কাঙ্ক্ষিত বিজয় কারা ছিনিয়ে নেয় আহ দেখতে থাকুন শেষ পর্যন্ত। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের এই কমেন্টে জানিয়ে দিবেন, আর একটি করে শেয়ার করে দিবেন দর্শক বন্ধুরা। হ্যাঁ দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন নিউ উড়ন্ত বলাকা তারা কিন্তু দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে আসছে, দুর্দান্ত গতি, দুর্দান্ত গতি। এদিকে আল মদিনা কিন্তু আল মদিনার যে নৌকাটি তারা কিন্তু তারাও কিন্তু প্রায় সমতায় ফিরে গিয়েছে। দর্শক বন্ধুরা, দেখা যাক শেষ পর্যন্ত দেখার পালা, শেষ পর্যন্ত কি হয়, আল মদিনা নাকি নিউ উড়ন্ত বলাকা, আল মদিনা নাকি নিউ উড়ন্ত বলাকা, এটাই দেখার পালা দর্শক বন্ধুরা। দেখতে থাকুন শেষ পর্যন্ত। দুটি নৌকায় ধাপে ধাপে কিন্তু এগিয়ে চলছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন নিউ উড়ন্ত বলাকা তারাও কিন্তু দুর্দান্ত গতি সম্পন্ন দেখতে পেরেছি। প্রথম যে রিশান তোলার আগে কিন্তু তারা অনেক দ্রুত গতিতে কিন্তু এগিয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত দেখা যাক আল মদিনা নাকি নিউ উড়ন্ত বলাকা, শেষ পর্যন্ত শেষ পর্যন্ত দেখতে থাকুন দর্শক বন্ধুরা, নিউ উড়ন্ত বলাকা নাকি আল মদিনা, কে হবে আজকের প্রথম বিজয়ী এই কালীগঞ্জ উল্লাপাড়া সিরাজগঞ্জের প্রথম বিজয়ী কে হবে দেখতে থাকুন দর্শক বন্ধুরা, আল মদিনা নাকি নিউ উড়ন্ত বলাকা। দুটি নৌকায় কিন্তু দুটি নৌকায় কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে। দর্শক বন্ধুরা বুঝতে পারছি না, বুঝতে কিন্তু পারছি না যে কারা শেষ পর্যন্ত আজকের এই বিজয়ী হয়। নিউ উড়ন্ত বলাকা আর নিউ উড়ন্ত বলাকা কিন্তু মনে হচ্ছে যে কিছুটা পিছনে পড়ে যাচ্ছে, এমনটাই আমার মনে হচ্ছে। আল মদিনা, আল মদিনা নৌকাটি মনে হচ্ছে আল মদিনা নৌকাটি মনে হচ্ছে মনে হচ্ছে তারা মনে হয় বেরিয়ে গেল নাকি, বেরিয়ে গেল নাকি। দর্শক বন্ধুরা দেখতে থাকুন, দেখতে থাকুন কি হয় ভাই, দেখতে থাকুন দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা দুটি নৌকা কিন্তু অনেকটাই চেষ্টা করছে যে আজকের এই কালীগঞ্জ উল্লাপাড়ার প্রথম বিজয়ী হবে। তো দেখার পালা শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত কারা সেই কাঙ্ক্ষিত বিজয় কাঙ্ক্ষিত বিজয় কারা ছিনিয়ে নেয়। দর্শক বন্ধুরা নিউ উড়ন্ত বলাকা তারা মনে হচ্ছে কিছুটা পিছনে পড়ে যাচ্ছে এমনটাই মনে হচ্ছে। আল মদিনা তারা কিন্তু তারা কিন্তু প্রথমের দিকে প্রথমের দিকে কিন্তু তারা অনেকটা পিছনে ছিল। তো শেষ পর্যন্ত দেখার পালা শেষ পর্যন্ত কারা আজকে এই প্রথম বিজয়ী হয়। দর্শক বন্ধুরা প্রাণ টান উত্তেজনা চলছে, চরম হাড্ডাহাড্ডি লড়াই কাকে বলে সেই লড়াই কিন্তু আমরা দেখতে পারছি। লড়াই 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 কাকে বলে সেই লড়াই কিন্তু আমরা দেখতে পারছি। নিউ উড়ন্ত বলাকা নিউ উড়ন্ত বলাকা এবং আলমদিনার মধ্যে কিন্তু দুর্দান্ত ফাইট চলছে। দর্শক বন্ধুরা দেখতে থাকুন শেষ পর্যন্ত এই আজকের নৌকা বাইচ প্রতিযোগিতার প্রথম বিজয় কারা হয় সেই বিষয়ে দেখার পালা। বুঝতে পারছি না দর্শক বন্ধুরা। আল মদিনা আল মদিনা গজে গজে এগিয়ে চলছে, গজে গজে এগিয়ে চলছে আল মদিনা।
দর্শক, আমি দেখতে পাচ্ছি ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে বনগ্রাম দর্শক।
দর্শক বন্ধুরা শেষ পর্যন্ত যে কি হয়, শেষ পর্যন্ত যে কি হয় সেটাই দেখার পালা।
ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে বনগ্রাম দর্শক। উড়ন্ত বলাকা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে।
গতি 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 শেষ পর্যন্ত, শেষ মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি শেষ মুহূর্তে।
দর্শক, সামনেই কিন্তু আছে বিজয় নিশান। অল্প কিছুক্ষণের মধ্যেই অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু বিজয় নিশান পেয়ে যাবে দর্শক।
দর্শক বন্ধুরা কিছু সময়ের মধ্যেই কিন্তু কাঙ্ক্ষিত যে রিশান, সেই রিশান কিন্তু তুলে নেবে মনে হচ্ছে।
দেখা যাক দর্শক,
আল মদিনা গজে গজে এগিয়ে চলছে, আল মদিনা গজে গজে এগিয়ে চলছে।
দর্শক দেখা যাক কোন নৌকাটি বিজয় নিশান পায়, আল মদিনা নাকি নিউ উড়ন্ত বলাকা।
দর্শক বন্ধুরা কারা হয় আজকের প্রথম, কারা হয় আজকের প্রথম?
দর্শক
দর্শক বন্ধুরা আল মদিনা আল মদিনা কিন্তু আজকের এই কালীগঞ্জ উল্লাপাড়ার সিরাজগঞ্জের প্রথম বিজয়ী কিন্তু আল মদিনা।
দর্শক, আল মদিনা এক্সপ্রেস কিন্তু বিজয় নিশান নিয়ে নিয়েছে দর্শক। এই রাউন্ডের বিজয়ী হয়ে গেল, অবিশ্বাস্য ঘটনা কিন্তু ঘটে গেল আল মদিনা এক্সপ্রেস।
নিউ উড়ন্ত বলাকা কিন্তু প্রথমের দিকে এগিয়ে থেকেও কিন্তু শেষ পর্যন্ত তাদের কিন্তু সেই পরাজয় কিন্তু মেনে নিতে বাধ্য হলো দর্শক বন্ধুরা।
দর্শক, আল মদিনা এক্সপ্রেস কিন্তু বিজয় ছিনিয়ে নিল দর্শক নিউরন্ত বলাকা থেকে।
তো আজকের এই কালীগঞ্জ উল্লাপাড়ার প্রথম যে প্রতিযোগী হিসেবে জয়ী হয়ে গেল আল মদিনা, আল মদিনা।
যাওয়ার সময় কিন্তু অনেকটা কিন্তু এগিয়ে ছিল নিউরন্ত বলাকা, কিন্তু লাস্ট পর্যায়ে এসে কিন্তু আল মদিনা বিজয় নিশান আল মদিনা এক্সপ্রেস জিতে গেল দর্শক।